নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। বাসনা বসে মন অবিরত, ধাই দশ দিশে পাগলের মতো। স্থির রাখি তুমি ক্ষরণে সতত, জাগিছ শয়নে স্বপনে। সবাই ছেড়েছে নাই যার কেহ, তুমি আছো তার আছে তব কেহ। নিরাশ্রয় জন পথ চার চেয়েও, সেও আছে তব ভবনে। তুমি ছাড়া কেহ সাথী নাই আর, সম্মুখে অনন্ত জীবন বিস্তার। কাল পারাপার করিতেছ পার, কেহ নাহি জানে কেমনে। জানে শুধু তুমি আছো তাই আছি, তুমি প্রাণময় তাই আমি বাঁচি। যত পাই তোমায় আরো তত যাচি, যত জানি তত জানি নে। জানি আমি তোমায় পাব নিরন্তর, লোক লোকান্তরে যুগ যুগান্তর। তুমি আর আমি মাঝে কেহ নাই, কোনো বাধা নাই ভুবনে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।